ভাইয়া, আল্লাহর জন্য নয়। আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়, আমগো টাকা পয়সা বেশি, আমগো অনেক লোক বিদেশি, আমরা দেখাইয়া দেই কেমন কইরা লোকের বন্যা বয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। ইউটিউবে যার ভিউয়ার্স বেশি তারেই ডেকে আনি, হাসি কাঁদি শুই না কত কিচ্ছার কাহিনী। ওয়াজের নামে দেখি রে ভাই কত অভিনয়, আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। ইলম দিয়া কর্মটা কি কণ্ঠটা চাই ভালা, ভাটিয়ালি শুই নাই আমরার মন হইব উতলা। দিনের নামে কি বিনোদন করি যে এনজয়, আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। যেমন কইরা হোক না লাখো মানুষ জমাবই, প্রয়োজন হইলে বিমান হেলিকপ্টার নামাবই। লোকের মুখে শুনবো আমরার ওয়াজ কমিটির জয়, আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। ঘুষখুর হইলেন সভাপতি, সুদখুর সেক্রেটারি, ঘোড়ার আন্ডা বুঝেন কিন্তু করেন মাতব্বরি। এরকম মাতব্বর আছে না? উদাহরণ দিই তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন যে ঘোড়ার আন্ডা বুঝেন মানেটা কি। এর অর্থ হচ্ছে এই যে উনি সূরা ফাতিহা ঠিক মতো পড়তে জানে না, কিন্তু ইমাম সাহেবের ইন্টারভিউ নেয়, আছে না এরকম? তো এখন তো তারাবি সামনে, তো তারাবি না, এখন দেখবেন, দেখেন, এখন দেখবেন, এখন পাবেন কিন্তু এরকম এই ঘোড়ার আন্ডা বুঝলে বলা এখন এখন পাবেন কিন্তু যে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়তে জানে না, কিন্তু বিরাট ভাব নিয়ে ইমাম সাহেবের ইন্টারভিউ নেয়। তো একবার এক ইমাম সাহেব, ইমাম সাহেব এরকম একজনের কাছে ইমাম সাহেব ইন্টারভিউ দিচ্ছেন। তো যিনি ইন্টারভিউ নিচ্ছেন আর কি, উনি জিজ্ঞেস করতেছেন, ইমাম সাহেব কিয়ামতের মানে আলামতগুলোর একটা বলেন তো আমাকে, একটা লক্ষণ বলেন। তো ইমাম সাহেব জবাব দিলেন যে একটি লক্ষণ হচ্ছে যে অযোগ্য লোক যোগ্য মানুষের ইন্টারভিউ নিবে চান। জায়গা মতো দিছে, তাই না? আর বিশেষ করে ওই যে ঘুষখোর হইলেন সভাপতি, সুদখোর সেক্রেটারি, বিশ্বাস করেন এই লাইনটা আমি যত জায়গায় গিয়েছি এত জোরে আওয়াজ হয়েছে, আর কোনো লাইনে এত আওয়াজ হয় না। আপনারা সাক্ষী আজকের বিষয়টাও। এর মানে কি? চাচারা আছেন, তাই না? আর চাচারা এত বুদ্ধিমান হয়েছেন এখন, মানে তাদের বুদ্ধি খাটাতে খাটাতে এখন আল্লাহর সাথেও বুদ্ধি খাটায়। কথা বলে দেখবেন আপনাকে বুঝাতে চাইবে সে ব্যবসা করতেছে, অথচ সে নিজেও জানে এটা সুদ না। এরকম ওই যে একটা গল্প আমার খুব ভাল লাগে, আমি বলি প্রায় জায়গায়, যে এক ভদ্রলোক, এইরকমই এক চাচা সারাদিন মসজিদে বসে থাকে, দিন রাত মসজিদ করেন কি, খান কিভাবে? তো চাচা বললেন, ইমাম সাহেব, বিদেশ থেকে আইসা চল্লিশ লাখ টাকা ব্যাংকে রাখছি, মাসে মাসে ইন্টারেস্ট আসে, ওগুলি দিয়ে খাই আর আল্লাহ আল্লাহ করি। তো ইমাম সাহেব বললেন, চাচা এগুলো যে হারাম আপনি জানেন না? বলে, জানবো না কেন, আমি আমার নামে রাখছি নাকি? আমি তো রাখছি তোমার চাচির নামে। কত বড় চালাক। আল্লাহ রাব্বুল আলামিন এই যে সুদ তো আমরা সবাই জানি অপরাধের কি মারাত্মক পর্যায়ের অপরাধ, মারাত্মক পর্যায়ের হারাম, হারাম তো হারাম, কিন্তু আমরা জানি কি ভয়াবহ এর পরিণতি। আল্লাহ রাব্বুল আলামিন এইসব থেকে আমাদের হেফাজত করুন, সবাই বলি আমিন। ঘুষখোর হইলেন সভাপতি, সুদখোর সেক্রেটারি, ঘোড়া রান্না বুঝেন কিন্তু করেন মাতব্বরি, টাকার গরম দেখান নাই যে লাখ শরমের ভয়। আল্লাহর জন্য নয় গো ভাইয়া, আল্লাহর জন্য নয়, আমগো পাড়ার ওয়াজ মাহফিলে অনেক সুনাম হয়। আচ্ছা, আমার এক ভাই।